যে শারীরিক সম্পর্ক করবে চাই, তার ভিডিওটা ও মনে করেন বালিশের তলা ইয়ের সাথে মোবাইল ক্যামেরা সেট করে থুইয়ে ওই ভিডিওটা করছে।
দিনের পর দিন শ্বশুরের যৌন নির্যাতনের শিকার হন মিতু বানু নামের এই গৃহবধূ। সম্প্রতি শ্বশুরের নির্যাতনের এরকম একটি ভিডিও ফাঁস হয়। ভিডিওতে দেখা যায় মিতুর শ্বশুর রাজা মিয়া তার ঘরে ঢুকে পুত্রবধূর শরীরের বিভিন্ন স্থানে হাত দেয়। অভিযোগ উঠেছে, এই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার পর পুত্রবধূ মিতু বানুকে সিলিং ফ্যানে ঝুলিয়ে হত্যা করা হয়েছে। এ নিয়ে পুরো এলাকায় তোলপাড়।
ক্যামেরা সেট করে থুইয়ে ওই ভিডিওটা করছে। করার পরে ওই ভিডিওটা আমাকে দেখাইছে। যখন আমি ভিডিওটা দেখছি তখন আমি কইছি যে এখনই তোর বাপক কম, তোর খালুকে কম, তোর মাকে কম, আর যাওয়ার দরকার নেই, তুই যেহেতু বাপের বাড়িতে আসছিস তুই বাপের বাড়িতে থাক, আর তোকে যাওয়ার দরকার নেই। তখন ও আমার মা হাত খান টানি নিয়ে যাও ওর মাথার দেশে দেখো আমার সোনার মতন একটা সন্তান আছে খালা, আমরা যেহেতু আমরা ভুল করি আমার পাও ধরে মাপ চাইছে, তা আমি দেখি যদি কোনো কিছু না ইয়ে করে তাহলে আমি এবার পাও তুলি চলে যাবো বাপের বাড়িতে, আমি মরবো না, আমার ছাওয়া আছে একটা।
পরিবারের সদস্যদের বরাত দিয়ে পুলিশ জানায়, পরিবারের সদস্যরা ডাকাডাকির পর সাড়া শব্দ না পেয়ে ঘরের দরজা ভেঙে ফ্যানের সঙ্গে ঝুলন্ত অবস্থায় পায় মিতু বানুকে। পরে ওড়না কেটে নামিয়ে হাসপাতালে নেওয়ার চেষ্টা করে স্বজনরা।
এই কথা কয়া আমি ভিডিওটার কথা বলতে চাইছিলাম আমার স্বামীকে, আমার বোনাইক, আমার বইনক। তখন উনি আমাকে মাথা থার দিক ক্রিয়া কাটাইছে, কইছে আমি সময় হইলে কয়া দেবো। তার সময় এই যে এখন আজকে ও আমাকে দেখাইলো, আমাকে কইতে দেয় নাই। তারপরে মরার আগে ওর ভাইয়ের ফোনে এইটা মনে কর মেডিকেল থেকে দৌড়ি যায়, আমি কইছে মিতুর ফোন কোথায়, মিতুর ফোনত প্রমাণ আছে, আমি ফোনটা দেন। তখন ওর শ্বশুরি ওর ননদেরা ফোনটা নিয়ে গায়েব করলো, মানে আমাকে দিল না। আমি চিন্তা করতেছি আমার কোনো প্রমাণ নাই, আমি এই কথাটা আর প্রকাশ করতে পারবো না যে আমি কি দিয়ে, আমার তো হাতে প্রমাণ নাই, মেয়ে যে কইছে এগুলো তার প্রমাণটা তো ওরা নিয়েছে, মোবাইল তো ওদের কাছে। পরে আমার ভাগ্নে আসি কইতেছে যে খালা আমার ফোনত আমার বোন একটা ভিডিও পাঠিয়ে দিয়েছে, আমি দেখছি। তখন আমি ভিডিওটা দেখি, কইছি যে এই ভিডিওটাই হয় আমাকেও দেখাইছে।
খবর পেয়ে মিতুর ভাইসহ পরিবারের লোকজন ছুটে আসলে তাদের মারধর করে স্বামীর বাড়ির লোকজন।
ফুটেজটা কেউ পায়নি। ফুটেজটা আমার ভাগ্নি কিন্তু ওর ভাইয়ের ফোনত ট্রান্সফার করছে, ট্রান্সফার করিয়া ও সে ফাঁসি দিচ্ছে। স্যাররা ওর ছেলে নিয়ে বেরোতে যাচ্ছিল, ওর এই ছেলের আত্মীয় স্বজনেরা প্রশাসনের হাত থেকে কাড়ি নিচ্ছে।
স্থানীয়রা জানান, মিতু বানুর স্বামী শাহানুর রহমান সোহান মাদকাসক্ত। তার শ্বশুর রাজা মিয়া জোরপূর্বক পুত্রবধূর সঙ্গে বিভিন্ন অনৈতিক কাজ করতেন। সম্প্রতি যৌন হয়রানির আপত্তিকর ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। ঘটনাটি জানাজানির পর মঙ্গলবার দুপুরে মিতুর দেহ উদ্ধার করা হয়।
আমার মেয়ে যে অত্যাচারে মনে করেন আত্মহত্যা করলো, তার জন্য সাজাটা দেয়, আমি আইনের কাছে এইটাই আমার আবেদন।